আরেকটা প্রক্রিয়া হচ্ছে, প্রথমে শরীর স্থির করে নিতে হবে। মন শান্ত করার যাই হোক শরীর স্থির করে নিতে হবে। নিজের চোখ, নিজের শরীরকে যতটা পারো, সব অর্গ্যানগুলোকে যতটা পারো স্থির করে নাও, ঠিক আছে, রিল্যাক্স করে নিয়ে কি করবে, কানটাকে এই যে এটা দিয়ে ইয়ার লোব, এটাকে দিয়ে কানটা আটকে রাখো বা কানে আঙুল ঢুকিয়ে, হ্যাঁ, পুরোপুরি বসে থাকো, করে নিজের ভিতরে যে আওয়াজটা হচ্ছে এটা শোনো। এরকম ঝিন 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 চিন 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 আওয়াজ শুনতে পারবে। তো যেই আওয়াজগুলো আসলে সেগুলোকে শুনতে থাকো, শুনতে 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 একটা সময় এমন হবে যে কোনো একটা আওয়াজ মানে ভাঙতে ভাঙতে কোনো একটা চিনি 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 একটা আওয়াজ হবে, তো সেই একটা আওয়াজের মধ্যে ডুবে যাও। একটা আওয়াজ খুঁজতে যাবে না, যাই করবে এর মধ্যে কোনো কিছু নিজেকে অতিরিক্ত খোঁজার ব্যাপার নেই, নিজের থেকে হবে। মন আনন্দে শুনতে, ভিতরে এটা শুনতে থাকো, শুনতে থাকো, শুনতে থাকো। এইটাতে কিন্তু অনেক রকম ক্ষমতা, অনেক রকম জিনিস তৈরি হয়। এটা করলে কিন্তু, এটা যদি করতে থাকা হয় এই প্রক্রিয়াটা, যে কটা প্রক্রিয়া বলছি প্রত্যেকটা প্রক্রিয়াই করা যায়, কোনো অসুবিধা নেই। যেমন আমরা নানা ধরনের কাজ করি, যেমন নানা রকমের প্রক্রিয়া, এটা মনে, এগুলো কিন্তু এক একটা করে করলে কিন্তু মন শান্ত হবে, বেশ একটা গভীর স্তর তৈরি করে মনের, একটা ম্যাগনেটিজম তৈরি করবে। এটা ভিতরে শুনতে থাকো, ব্যাস, আর কিচ্ছু না, ডুবে যাও ওটার ভিতরে। যত ডুববে তত শরীরের একটা রিল্যাক্সেশন ফিল হবে, রিল্যাক্সেশন, রিল্যাক্সেশনটাই একটা থেকে একটা ম্যাগনেটিজম ক্রিয়েট হবে, যে এটা সবকিছু না টানছো, ঠিক আছে, ডুবে যাও। আর একটা শেখার ভাব রাখবে সবসময়, শিখতে কি শিখতে পারছো, এটা করলেও মন খুব ভালো শান্ত হবে।